অনেক সুন্দর, অনেক ভালো মানের ওয়ার্ডরোব। আমাদের এই যে স্ক্রিনে যে ওয়ার্ডরোব, এটি হলো আকাশমণি কাঠের সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট। এই নকশাগুলো হলো মেশিংয়ে এবং হাতে করাইল, মেশিংয়ে এবং হাতে করাইল। এই ধরনের নকশা ডিজাইনের ওয়ার্ডরোব নিতে চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। এই পাশে যে ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলের দাম পড়বে আপনার মাত্র আট হাজার টাকা। মাত্র আট হাজার টাকায় এই ধরনের ড্রেসিং টেবিল নিতে পারবেন। আর এই ওয়ার্ডরোবটি আমাদের আঠারো হাজার টাকা অর্ডার। যদি আপনারা চান আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সারা বাংলাদেশে এখান থেকে ডেলিভারি নিতে পারবেন। আর পাশে আকাশমণি গাছের এই পাশে আরেকটি ওয়ার্ডরোব আছে, এটাও মেশিংয়ে এবং হাতে। মেশিংয়ে করার পরে আমরা আবার হাতে ডিজাইন করছি। এই ধরনের ওয়ার্ডরোব আপনারা যদি চান আমাদের মাধ্যমে যোগাযোগ করলে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক আর আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে আপনারা চাইলেই পাইকারি দামে সারা বাংলাদেশে ফার্নিচার সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি দামে ফার্নিচার ডেলিভারি করে থাকি। যে কোনো সময় আপনাদের পাইকারি দামে ফার্নিচার লাগবে, আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কন্ট্যাক্ট করবেন। আমাদের ফার্নিচার জগৎ ইউটিউব চ্যানেলে যোগাযোগ করলেই আপনারা পাইকারি দামে সব ধরনের ফার্নিচার নিতে পারবেন। আবার এই পাশে যে ডিজাইনটি, এটি আবার আরেকটি আনকমন ডিজাইন। এটাও আপনার সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, এটাও আকাশমণি কাঠের। আমাদের প্রত্যেকটা মালামাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আপনারা চাইলেই আমাদের সাথে কন্ট্যাক্ট করলে এবং যোগাযোগ করলে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার সংগ্রহ করতে পারবেন। এই পাশেও সেম ডিজাইন করা আর ওয়ার্ডরোব আছে। আমাদের এই কারখানায় ওয়ার্ডরোব আছে দশটা। আপনারা যদি চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং যোগাযোগ করবেন, অর্ডার করবেন। রেডিমেড এবং অর্ডারই সব ধরনের ফার্নিচার এখানে তৈরি করা হয়। আপনারা চাইলেই যে কোনো সময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই কারখানার থেকে মূলত অর্ডার করা হয় ফার্নিচার এবং অর্ডার নেওয়াও হয়। আমরা সারা বাংলাদেশেই পাইকারি দামে ফার্নিচার ডেলিভারি করে থাকি। এই যে দেখেন, এটাও এইটা এই মডেলটাও অনেক সুন্দর একটি মডেল। এগুলো হলো সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট আকাশমণি কাঠের। এগুলোর দাম পড়বে আপনার উনিশ হাজার টাকা। আবার এই পাশে যে মডেলটা, এটাও মডেল সুন্দর আছে, অনেক সুন্দর আকাশমণি কাঠের, সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট। এটার দাম পড়বে আপনার আঠারো হাজার টাকা। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।